গুড মর্নিং বন্ধুরা, জে এস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল সাতটা। তো সকালে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই।
এখন ছাগলগুলো ছাগলটা বাইরে নিয়ে যাচ্ছি, আর ওইদিকে গিয়ে বেঁধে রাখবো রাস্তার ধারে। তারপর বাড়িতে চলে আসবো, উঠোন ঝাড় দিয়ে দেবো। এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। এদিকে ছাগল ওদিকে বেঁধে রেখেছি, তো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি।
তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ, চলে আসলাম কলে পরে বাসন মাজতে। তো বাসনগুলো মেজে নেব, তারপর চলে যাব মুখ ব্রাশ করে নেবো, ব্রাশ করে তারপর চলে যাবো চান করে রান্নাঘরে।
তো আমার এখন বাসন মাজা শেষ, তো বাসনগুলো নিয়ে যে নিয়ে ওইদিকে রেখে দেবো সিঁড়ি সিঁড়ির কাছে।
তো চান করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এখন রান্না করব। তো আজকে সকালে রান্না হবে মাংস রুটি। তো ছোট ছেলে দেখো আটা টেকে দিচ্ছে, আর আমি এখন মাংসের জন্য সব কিছু রেডি করে নেব। মাংস নিয়ে আসা হয়েছে। তো ছোট ছেলের আবদার যে মা সকালে উঠেই মাংস রুটি খাবে, তো আজকে মাংস রুটি হবে।
তো চান করে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। এদিকে তোমাদের দাদা ভাই কাজ চলে গেছে, এইখানে পাশেই একটা কাজ ছিল, তো কাজ করতে গেছে, খেতে আসবে। তো কালকে রাত্রে মাংস নিয়ে এসেছিল, তো সকালে উঠে ছোট ছেলে আবদার করছিল যে রুটি মাংস খাবে, তাই রুটি মাংস রান্না করছি। এখন পেঁয়াজ, লঙ্কা, রসুন এসব কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এদিকে পাটায় করে আদা আদা জিরা রসুন বেটে নিচ্ছি বেটে নিচ্ছি।
তো সবার প্রথমে মাংসটা রান্না করে নেবো, তারপর রুটি রুটি বানিয়ে নেবো। আর এদিকে আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি। তো দেখো আগুনের জন্য ভালো পরিষ্কার দেখা যাচ্ছে না। আর এদিকে এটা লাল লাল হয়ে এসেছে। এখন এখানে মাংসটা মাংসটা দিয়ে দিব, মাংসটা দিয়ে দেবো। আসলে মাংসটা কালকে সকালে কালকে রাত্রে নিয়ে এসেছিলো, তো কালকে দিনের বেলা তো ডিম রান্না করেছি, তো মাংসটা খাওয়া হয়নি, তো মাংসটা সিদ্ধ করে রেখেছি। তাই এখন এটাকে আজকে সকাল সকাল বানিয়ে নিচ্ছি। তো আমার রুটি বানা শেষ, মাংস সবজিও হয়ে গেছে, মাংস হয়ে গেছে। দেখো রুটি বানিয়ে নিয়েছি, আর এদিকে মাংস বানিয়ে নিয়েছি। আজকে রুটি মাংস। তো ছোটো ছেলে নিয়ে চলে যাচ্ছে ওই ঘরে ফ্যানের নিচে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, সকালে ছটার দিকে চলে গেছিলো একটা এমার্জেন্সি কাজে, অল্প একটু কাজ ছিল তো করতে চলে গেছে। বড় ছেলে এখনও খাবে না, খিদে পায়নি। ছোট ছেলে খেতে বসে গেছে, আমিও পরে খেয়ে নেব।